Hello friends, welcome back to my channel Nilimar small garden. আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কিসের ভিডিও দিতে চলেছি। আজকের ভিডিওতে থাকছে এনপিকে সার, তরল জৈব সার নিয়ে সার বানাবো এবং কিছু কথাও শেয়ার করব। নার্সারি থেকে জবা গাছ বা অন্যান্য গাছ আনার পর গাছ মরে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে, কুড়ি আসছে না, ফুল ফুটছে না, ফুল ফোটার আগেই ঝরে যাচ্ছে। তো বন্ধুরা, এই সমস্যাগুলো আর হবে না যদি এই সারটি গাছে অ্যাপ্লাই করা হয়। একদমই ঘরোয়া পদ্ধতিতে তৈরি একটি তরল জৈব সার। এতে আছে নাইট্রোজেন, ফসফরাস, মাইক্রো ও ম্যাক্রোনিউট্রিয়েন্টস ও প্রচুর পরিমাণে পটাশিয়াম। তাছাড়া যে কোনো ফুল ফল গাছেই কিন্তু পটাশ খুব ভালোবাসে, বিশেষ করে জবার পটাশ খুব পছন্দ। তো বন্ধুরা, এই এনপিকে যুক্ত তরল জৈব সারটি তৈরি করতে গেলে লাগবে সবার প্রথমে দেখো জলের বোতল। জলের বোতল নিয়ে নিয়েছি, দেখতে পারছো। সেই বোতল হচ্ছে দু লিটার বোতল। দু লিটার বোতলে হাফ লিটার করে জল ভরে নিয়েছি, হাফ লিটার মতন। তারপরে তো আমি কলার খোসা ও কিছুটা আলুর খোসা ও চা পাতা নিয়ে নিয়েছি। তো চলো এবার প্রথমেই আসছি কলার খোসা দিয়ে। কলার খোসা থেকে শুরু করি। কলার খোসাতে আছে পাকা কলার খোসা। হ্যাঁ, পাকা কলার খোসাতে আছে প্রচুর প্রচুর পরিমাণে হাই পটাশ, যে কোনো গাছের ফুল ফল আনতে ও বৃদ্ধিতে সাহায্য করে। হ্যাঁ, তো আমি এই কলার খোসাগুলো আমি ছোট্ট ছোট করে আমি কেটে রেখে নিচ্ছি। এরপরে কাটা হয়ে গেলে আমি এই যে জলের বোতলটা নিয়েছি, জলের বোতল বলতে যে এই বড় যে দু দু লিটারের যে থামস আপের বোতলটা নিয়েছি, সেটার মধ্যে হাফ লিটার জল নিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। এবারে দেখো ছোটো ছোটো করে কলার খোসাগুলোকে কেটেছিলাম, সেই খোসাগুলো আমি আমি দেখো কীভাবে আমি ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। হুম, বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো একে একে আমি এগুলো দিতে থাকবো। এরপরে এই কলার খোসা দেওয়া হয়ে গেলে তারপরে দেবো আলুর খোসা, তারপরে দেবো চা পাতা। তো চলো এক একটা জিনিস, এক একটা উপাদান দেবো আর আমি বলবো তাতে কী কী আছে। হুম, তো আলু কলার খোসা তো গেল, এরপরে আমি চলো আলুর খোসা নিয়ে কথা বলি। হ্যাঁ, এবার দেখো কলার খোসাগুলো দিয়েছি একদম তলায়, নিচে উপরে কিন্তু কিছুটা ভেসে আছে। হ্যাঁ, এবারে দেখো আলুর খোসা নিয়েছি। আলুর খোসাগুলো আমি একে একে বোতলের ভিতরে দিয়ে দিচ্ছি। তো আলুর খোসাতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, মাইক্রো ও ম্যাক্রোনিউট্রিয়েন্টস, যার ফলে ফুল ফল শিকড় বিকাশ হতে সাহায্য করে। তো আলুর খোসা ও পাকা কলার খোসা দুটোই কিন্তু ভীষণ ভীষণভাবে গাছের জন্য উপকারী। তো দেখো এই যে আলুর খোসাগুলো আমি এবার দিয়ে দেবো। তারপরে আমি আসছি ফিরে চা পাতা নিয়ে। দেখো চা পাতা নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু ইউজ না করা চা পাতা, একদম নতুন চা পাতা, যেগুলোতে মানে একটা তো ইউজ করা পরে ব্যবহার করি গাছে, তো এটা আমি এই চা পাতা ইউজ না করে ব্যবহার করছি। হুম, সেই এই চা পাতা নিয়ে নেব তিন চামচ, দুই চামচ কি বা তিন চামচ। দেখো আমি নিয়ে নিয়েছি তিন চামচ গুনে গুনে, দেখে বুঝতেই পারলে।
তো এই চা পাতাটা এবার আমি ওই কলার খোসা ও আলুর খোসার মধ্যে আমি দিয়ে দেবো। তো এই চা পাতাতে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের বিকাশ হতে সাহায্য করে। এছাড়া আছে অ্যাসিটিক অ্যাসিড, যা মাটির পিএইচ লেভেলকে ঠিক রেখে গাছকে দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে এই চা পাতাতে। তো এই নাইট্রোজেন তো আছে, এটা তো ব্যবহার না করা চা পাতা, তো ব্যবহার না করা চা পাতাতেও নাইট্রোজেন ভরপুর আছে এবং ব্যবহার করা চা পাতাতেও কিন্তু সেম নাইট্রোজেন আছে। হ্যাঁ, ব্যবহার করা এবং না ব্যবহার করা চা পাতাতে কিন্তু একই কাজ হয়। তো আমি এখানে ব্যবহার না করা চা পাতা দিয়েছি, ঠিক আছে। তো ব্যবহার না করা চা পাতা দিয়েছি দেখে বুঝতেই পেরেছো। দেখো চা পাতা উপরে আছে, নিচে কলার খোসা এবং আলুর খোসা আছে। তিনটি উপাদান মিলিয়ে আমি জলের সাথে দিয়েছি, দেখতে পাচ্ছ বোতলে দিয়ে দিয়েছি। এবার বোতলের মুখটি ভালো করে আটকে দেবো। হ্যাঁ, আটকে দেওয়ার পরে আমি এটাকে তিন দিন মতো রেখে দেবো। তো তার আগে আমি বোতলটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি, ভালো করে ঝাঁকিয়ে নিয়ে চলো, কারণ বোতলে যে চা পাতা যেহেতু উপরে আছে, চা পাতাটা আমি প্রথমে চা পাতাটা দিলে ভালো হতো, তো আগে আমি কলার খোসা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো চা পাতাটা আগে দেওয়ার চেষ্টা করবে, চা পাতা, তারপরে আলুর খোসা, তারপরে কলার খোসা। যেহেতু চা পাতাটা তো একদম কাঁচা চা পাতা এবং আলুর খোসাটা একটু শক্ত এবং কলার খোসাটা একটু নরম, তাই একটু উপর উপর থাকলে, উপর নিচে থাকলে একটু ওই পচতে ভালো হয় আর কি। এটা আমার অভিজ্ঞতাই বলছি আমি। তো দেখো ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। হুম, তো ঝাঁকিয়ে নেওয়ার পরে দেখো পুরো জলটা ফেনা ফেনা হয়ে গেছে। এবারে এটাকে আমি কি আমি বেশি দিন রাখবো না, এটা যদি বেশি দিন রাখি তাহলে এটা বায়ো এনজাইম হয়ে যাবে। তো আমি বায়ো এনজাইম তো আমি প্রচুর করেছি, তো এবারে এটা আমি নতুনভাবে করলাম। তো এটা আমি তিন দিনের জন্য রাখবো, ঠিক আছে। এটা তিন দিন জোর চার দিন রেখে দেবো। তো আমি তিন দিনেই রাখবো, তো চার দিনও হয়ে যেতে পারে, কারণ এখন তো বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে। এবার বৃষ্টি পড়াকালীন তো আমি এই সারটা দিতে পারবো না, মানে মাটি শক্ত বা মাটি শুকনো অবস্থায় যে কোনো সার অ্যাপ্লাই করতে হয়। তো মাটি না শুকানো পর্যন্ত আমি অ্যাপ্লাই করতে পারছি না, যেহেতু আজকে আমি তৈরি করেছি, আরও দুই আজকে রাখবো, আজকে তো হাফ মানে সন্ধ্যাবেলাটাই আমি করছি এটা, হ্যাঁ রাত্রের দিকে। তো ওই আরও আড়াই দিন মতো আমি এখানে রেখে দেবো। তো টোটাল তিন দিন কি চার দিন রাখবো, তখন ওয়েদার হিসাবে ওয়েদার বুঝে আমি দেবো। তো এটা তিন দিন রেখে দেবো, দেওয়ার পরে আমি একটু ছেঁকে নেবো। হুম, ছাকনা দিয়ে ছেঁকে নিয়ে তারপরে গাছে অ্যাপ্লাই করব। ভালো করে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে টব অনুযায়ী দেবো। দেওয়ার আগে মাটিটা একটু খুঁড়ে নেব। এই তরল সারটি গাছের গোড়ায় দেবো। কখন? সকালবেলায় দেবো, ছটা কি সাতটার মধ্যে দেবো, কারণ সূর্যালোকের উপস্থিতিতে পাতার ক্লোরোফিল কণার সাহায্যে দ্রুত খাদ্য তৈরি করতে পারবে। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।